সুপ্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো এ এইচ অ্যাগ্রোর এবারের কোরবানির ঈদের সবচেয়ে বড় ধামাকা সুলতানকে নিয়ে। শুরুতেই জানিয়ে রাখি, সুলতান একটি পিওর দেশি জাতের গরু, যার লাইভ ওয়েট চারশো কেজি, বয়স দুই দাঁত এবং এটি একটি ধূসর কালচে রঙের গরু। সুলতান স্বভাবে শান্ত এবং ধীর স্থির প্রকৃতির। চলুন সুলতান সম্পর্কে আমরা জেনে নেই ইফতেখার রহমান সজীবের কাছ থেকে।
দুই হাজার চব্বিশ সালের আমাদের ফার্মের সব থেকে ধামাকা আমাদের সুলতান। সুলতানের বয়স দুই দাঁত ও কালচে রঙের। সুলতান ন্যাচারালি অনেক শান্ত গরু, খুব ভালো স্বভাবের। সুলতানের ওজন ফোর হান্ড্রেড প্লাস। সুলতান আর আমরা ওকে অনেক যত্নে অনেক সুন্দরভাবে দেশি খাবারের মাধ্যমে, আর সুলতান আমাদের একেবারেই দেশাল জাতের গরু, একবারে হান্ড্রেড পার্সেন্ট দেশাল ব্রিড। ওকে আমরা সম্পূর্ণ ন্যাচারাল খাবার দিই, কোনো রকম পার্শ্ব প্রক্রিয়াযুক্ত কোনো রকম ভিটামিন বা কোনো রকম কেমিক্যাল যুক্ত কোনো খাবার দেওয়া হয় না, সম্পূর্ণ ন্যাচারাল খাবার। ওর সব থেকে প্রিয় খাবার হলো কাঁচা ঘাস। আমাদের পর্যাপ্ত কাঁচা ঘাস আছে জমিতে, ওর সব থেকে প্রিয় খাবার কাঁচা ঘাস। কাঁচা ঘাসের পাশাপাশি ও খড় খায়, প্লাস ওকে আমরা দুই বেলা দানাদার খাবার প্রোভাইড করি এবং দানাদার খাবারগুলোতেও আমরা সম্পূর্ণ অর্গানিক খাবারগুলোই প্রোভাইড করে থাকি। সুলতানকে আমরা খুব ফার্মের সব থেকে আকর্ষণীয় গরু, প্লাস সবগুলোকে আসলে ওইভাবে যত্ন করা হয়, তবে সুলতানকে ওর একটু ওর খাবারের স্টাইল, ওর ইয়ে একটু আলিশান খাবার, ওর সবসময় পরিষ্কার খাবার দিতে হবে, পরিষ্কার খাবার ছাড়া খেতে চায় না। আর ওর ওই ওই বিশেষ করে ঘাসটা ওর খুবই পছন্দ, ও সবসময় ঘাস ওই পরিষ্কার ঘাস, আর পরীক্ষা অবশ্যই পরিষ্কার হতে হবে, কোনো ঘাস মাটিতে পড়ে গেলে সে ওটা খাবে না, ওকে সবসময় ইয়ে হবে। ওকে আমরা রেগুলার দুই বেলা গোসল করাই, সকাল বিকাল দুই বেলা গোসল করে দেই, এবং ওকে ওই আমরা প্রত্যেক দিন ওই দুপুর টাইমে ওকে ওর গা চুলকে দেওয়া হয়, ওকে ব্রাশ দিয়ে ইয়ে করে দেওয়া হয়, ওকে একদিন পর পর শ্যাম্পু দিয়ে গোসল করে দেওয়া হয়। এভাবে আমরা পরম যত্নে ওকে লালন পালন করতেছি।
এ এইচ অ্যাগ্রোর সাথে নিয়মিত কানেক্টেড থাকতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত প্রদানের মাধ্যমে আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগানোর পাশাপাশি ভুল ত্রুটি সংশোধনের সুযোগ করে দিন। লাইক ও শেয়ারের মাধ্যমে এ এইচ অ্যাগ্রোর সুনাম ছড়িয়ে দিন আপনার বন্ধু ও শুভানুধ্যায়ীদের মাঝে। এ এইচ অ্যাগ্রোর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।